ম্যাডাম চলেন, গাড়ি চলে আসছে।
কোথায়?
কেন ম্যাডাম, ভোট চাইতে যেতে হবে না?
ওই গরিবের বাড়িতে? রাবিশ, আমি যাব না।
কেন যাবেন না ম্যাডাম, প্রবলেমটা কি?
কেন গরিবের বাড়ি ভোট চাইতে যেতে হবে কেন? আজকে ওই গরিবের বাড়িতে পাত পেতে খাবো, আবার দুদিন পরে সেই গরিবের টাকাই মেরে খাবো। ওই রকম নেত্রী আমি হতে চাই না। আর এই গরিবের বাড়িতে মাটিতে বসে কলা পাতায় পচা পুঁটি মাছ, তারপরে কুমড়ো বড়িতে লাউ ছিচ্ছিরি, সাথে কি উফ, সাথে রেশনের মোটা মোটা চালের ভাত, ওইগুলো আমি খেতে পারি? হ্যাঁ, কেন গরিবের বাড়িতে প্রতিবার ভোট চাইতে খেতে হবে কেন? বড়লোকরা ভোট দেয় না? বড় লোকের বাড়িতে কেন খাওয়া যাবে না? এ কোন দেশের নিয়ম? বড় লোকের বাড়িতে চাইনিজ, পোলাও, কোরমা, রেজালা এগুলো খেয়ে কেন ভোট চাওয়া যায় না? হ্যাঁ, টাকা মেরে খেতে হয় একটু বড় লোকের তাই খাই। প্রতিবার গরিবের বাড়িতে পাত পেতে খাবো, আবার গরিবের টাকা মেরে খাবো, কি দরকার এগুলো করার? বাপু, আমি ওইরাম নেত্রী হতে চাই না। থাক তুমি যাও, আমি ভোট চাইতে যেতে পারবো না। যে দেওয়ার সে এমনি দেবে, না দিলে নাই হব, থাক।